আমি রেডি করছি আজ আমের আচার। কাঁচা আমের আচার তো একটু ক্যারামেল বানিয়ে দেবো, যাতে কালারটা অনেক সুন্দর আসে। ক্যারামেল রেডি হয়ে যাচ্ছে। এবার একটু জল দিয়ে দেবো, একটু জল। দেখেন কি সুন্দর একটা কালার এসেছে। দিয়ে দেবো স্বাদ পরিমাণে লবণ, চিনি। আবার সিদ্ধ হওয়ার অবধি অপেক্ষা করব। সবগুলো আম এখনও ভালোভাবে সিদ্ধ হয়নি, আর একটু সিদ্ধ হবে, কালারগুলো আর একটু সুন্দর আসবে। যে জলটা আছে, এই জলটা আরও শুকাতে হবে, তাহলে আমটা দেখতেও সুন্দর লাগবে, খেতেও স্বাদ হবে। জলটা আরও শুকিয়ে গেলে মশলাগুলো দিয়ে দেবো। এবার মশলাগুলো দিয়ে দিলাম। মশলার সাথে আছে জিরা, তারপর তেজপাতা, শুকনা মরিচ। দেখুন, রেডি হয়ে গেল আমার কাঁচা আমের আচার, একদম টেস্টি, নরম তুলতুলে।